আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিনা আক্তার, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চা নেওয়ার সঠিক সময়। অ্যাকচুয়ালি বাচ্চা কখন নিতে পারবে একটা মেয়ে, যদি আমি মেয়েদের কথাই আসতেছি, কখন নিতে পারবে সেই সময়টা হচ্ছে তার পিউবার্টাল পিরিয়ডে। যেমন হচ্ছে যখন একটা মেয়ে 20 বছর বয়স হয়, এই সময় থেকে সে বাচ্চা নিতে সক্ষম, আরও আর্লিতেই সক্ষম, কিন্তু আমরা চাই যে একটু ডিলে করেই বেবি নিতে, যাতে হেলদি মা এবং হেলদি বেবি থাকে। সো এবং এই সময়টা কত দূর পর্যন্ত নেওয়া যায়, যতদিন পর্যন্ত ওভুলেশন হবে সেই পর্যন্তই বেবি নেওয়া সম্ভব। তবে যত দিন যাবে কমপ্লিকেশন তত বাড়তে থাকে। একটা কথা বলি যে আমরা প্রথম প্রেগনেন্সি যদি উইদিন 30-র মধ্যে বা 30 বছরের মধ্যে নেওয়া সম্ভব হয়, সেটা হচ্ছে বেস্ট টাইম। কিন্তু এমন যদি হয় না, এই 30 বছরের মধ্যে তার বেবি হলো না, বা তার হয়তো কোনো কারণে বিয়েই দেরি করে হলো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আরও পরেও বাচ্চা নিতে পারবেন। তো বাচ্চা, এটাই আমার কথা যে যেই পর্যন্ত এগ থাকবে বা ওভুলেশন হবে সেই পর্যন্ত কিন্তু বেবি নেওয়া যায়। সো কারো বয়স যদি, কিন্তু বয়স যত বাড়তে থাকবে মিসক্যারেজ তত বাড়ে, কমপ্লিকেশন যেমন ডায়াবেটিস, প্রেশার, সব ধরনের রোগই কিন্তু বাড়তে থাকে। সো এই জন্য উচিত প্রথম বেবিটা 30 না হোক উইদিন 35-এর মধ্যে নিয়ে ফেলা এবং ফ্যামিলি কমপ্লিট করে ফেলা। কারণ 35-এর পর থেকে কিন্তু একটা মেয়ে বাচ্চা দিতে নিতেও চায়, তার নানা রকম কমপ্লিকেশন দেখা দেয়, অ্যাজ ওয়েল এজ দেখা যাচ্ছে যে তার ডিমের পরিমাণ কমে যাচ্ছে, নর্মালি প্রেগনেন্সি আসতেছে না, এ কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে এবং নানা রকম জটিলতা দেখা দিতে পারে। তার জন্য আমার এক রিকমেন্ডেশন থাকবে যে বেবি যাতে ফ্যামিলি, আপনাদের ফ্যামিলি যাতে উইদিন 35-এর মধ্যে কমপ্লিট করে ফেলা সম্ভব হয়, এইভাবে আপনারা ট্রাই করবেন। Thank you.